যে সাধারণত চার মাস থেকে সলিড শুরু করে দেয়, এই যে সবগুলোর গায়ে লেখা আছে চার থেকে ছ মাস, চার থেকে ছ মাস। তো আমাদের ওইখানে তো ছ মাস না হলে অন্য কোনো বাইরের খাবার দিতে বারণ করে, কিন্তু এখান থেকে চার মাস থেকে শুরু করে। এটা আমি কিনে নিয়ে এসেছি এইগুলো যাতে করে বাইরে বেরোলে খাওয়াতে পারি, আমার ছেলেকে নিয়ে যেতে পারি। এটা হচ্ছে আপেল আর হচ্ছে তোমার নাশপাতির পিউরি। এটা হচ্ছে মটর, না এটা হচ্ছে বিনসের পিউরি, এটা বিনসের পিউরি, এটা সবজি, এটাও বিনসের পিউরি। হ্যাঁ, আর এটা মটরশুঁটির পিউরি। সব ধরনেরই এনেছি কম কম করে। এটা হচ্ছে মটরশুঁটির পিউরি, এটা গাজরের পিউরি। গাজরের পিউরিটা কম এনেছি ইচ্ছাকৃতই, কেননা মানে হলুদ জাতীয় খাবার খেলে বাচ্চাদের পটিটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে প্রথম দিকে, এই জন্য সবুজ জাতীয় খাবারই ভালো। এটা হচ্ছে তোমার মিষ্টি আলুর পিউরি, মিষ্টি আলু অ্যান্ড গাজর মিক্সড পিউরি। আর এইটা হচ্ছে তোমার আপেল আর আর বানানার পিউরি। এটা একটু কমই এনেছি, কারণ আপেল আর বানানা দুটোই বাচ্চার পটিকে শক্ত করে দেয়, এই জন্য নাশপাতির পিউরিটা একটু বেশি এনেছি। আর সবজির পিউরি। তো।